মা ছোট ছোট করো না, একটু বড় বড়। ওই দিন বড় বড় করা হয়েছিল, খেতে ভালো হয়েছিল। বড় বড় ফুলে ফুলে একদম আলুর বল মনে হচ্ছে।
তাহলে বলছিলি যে ছোট করছো ছোট করছো,
তখন মনে হচ্ছিল যে ছোট ছোট, কিন্তু তুলে দেখাও তো কেমন সাইজটা,
ভাজা হয়নি।
অনেকটা হয়তো ভালোই তো বড় হয়েছে। তো গুড মর্নিং গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি হচ্ছি উচ্ছল, তোমাদের সাথে উচ্ছলস ব্লগ ইউটিউব চ্যানেলে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর বাবা মা ওখানে গল্প করছে বাইরে, তোমাদের দেখায়, এই যে এখানে গল্প করছে। আর আমি তো আছি ঘরে। আর বাইরের ওয়েদার আজকে খারাপ, তো টানা কয়েকদিন বৃষ্টি লেগে আছে। হ্যাঁ, তো এ দেখো বাইরে পুরো সব ভেজা ভেজা হয়ে আছে। এখান থেকে আশা করি এখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি, বুঝতে পারছি না ঠিক, আমারও ফোনে ঠিক মানে আসছে না। তো যাই হোক, তো আজকে তোমাদেরকে বলে দিই যে মা একটা জিনিস বানাবে। আগেও দেখেছিলাম যে রাখি পূর্ণিমার দিন তালের বড়া ভাজা হয়েছিল, তো সেইটা আজকে মা প্রপার যে কিভাবে তালের বড়া বানানো হবে, তো সেই একটা পুরো প্রপার ভিডিও আজকে আমি দেব। এই যে কড়াই ফড়াই সব এনেছে, আর বাবা বলছে তালের বড়া নিয়েই পড়ে থাকবে। তো বাবা তোমার কিছু বক্তব্য তুমি বলতে পারো।
তালের বড়া নিয়ে পড়ে থাকবে বললে হবে? সকালে খাবার করে দিয়েছি, তারপরে তো এসব নিয়ে বসছি। তাহলে কি করবো এটা আমি নিয়ে?
তালের বড়ার মেন প্রসেসটা কি দেখানো হবে সেটাই বলছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো একই ব্যাপার, মানে তালের বড়ার মেন প্রসেসটা দেখানো হবে। আর মা এখানে তাল নিয়ে বসে পড়েছে, থেবড়িয়ে থেবড়িয়ে তাল নিয়ে বসে পড়েছে, ঠিক আছে।
সহজে কত কম তেলে ভাজা যায় সেটা দেখানো হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কত সহজে এবং কত কম তেলে ভাজা হয় সেটা আজকে দেখাবে আর কি। সেটা একদিন দেখানো হয়নি তো।
হ্যাঁ, আগের দিন আমি সেই প্রপারভাবে দেখাইনি যে কীভাবে ভাজা হবে। তো এখন আমি মোটামুটি ভিডিও দিতে থাকবো যে কীভাবে কীভাবে তৈরি করা হচ্ছে না হচ্ছে। তো আমি বসবো হচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কোথায় বসি? আমি বসবো হচ্ছে এইখানে। আর এই হ্যাঁ, এই চেয়ারটা আমরা নিয়েছি বলতে অনলাইনে নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মা এই যে বসে তাল ছাড়াচ্ছে, তাল ছাড়ানো হচ্ছে। এই চেয়ারটা পিছন থেকে সরিয়ে দিই, নাহলে ঠিকঠাক আসছে না। দাঁড়াও একটু সাইড করে, ভারী খুব। তো এই যে তাল ছাড়ানো হচ্ছে, তালটা কেমন একটা লাগছে গো।
পাকা
তালটা পাকা
খুব ভালো।
পাকা। তো এই তালটা প্রথমে আমরা ছাড়িয়ে নেব।
আমরা না মা,
আমরা মানে আমি তো কিছু করছি না,
আমি বসে বসে শুধু অর্ডার করছি।
আমি কিছু করছি না, প্রথমে বলে দিচ্ছি। পুরো কাজটা মাই করবে। মা প্রথমে তালটা ছাড়িয়ে নিচ্ছে। এই যে তাল ছাড়ানো হচ্ছে, পুরো পাকা তালটা পেকে গেছে,
ভালো।
বেশি পেকে গেছে।
ঠাকুরের যেদিন করেছিলাম সেদিনকার তালটা ছোট ছিল,
আর এটা বড়,
গোলা বেশি হয়েছিল।
বেশি করে করবা তো।
বেশি করে করবা যাতে খেতে ভালো লাগে। তো গাইস প্রথমে তালটা ছাড়িয়ে নেওয়া হোক, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এই তালটা ছাড়ানো হচ্ছে, খুব খাটনির কাজ।
আমি বসে বসে শুধু আমি বলছি।
আর আমি বসে বসে তোমাদেরকে আমি বলতে থাকবো যে কি করা হচ্ছে না হচ্ছে। আর হ্যাঁ, তো প্রথমে তালটা ছাড়িয়ে নিক। হ্যাঁ বলো, হ্যাঁ কতটুকু জল দেবো বাবা?
ব্যাস ব্যাস,
তো এখন
তলায় একটা কাপড় দিতে হবে, না হলে
কি
লাফি লাফি বেড়াচ্ছে থালাটা।
দাও ওকে, মানে সরিয়ে দাও না। এখন এইরকম করে এখন ঘষা হবে, ঠিক আছে? তো দেখি ঘষে ঘষে কতটা মেটেরিয়ালস মাল মেটেরিয়ালস বেরোয়। আজকে মনে হয় সারাদিন লেগে যাবে এসব করতে।
হুম হুম, সারাদিন লেগে যাবে,
সারাদিনই তো, এখন কটা বাজে? এখন 10টা পার হয়ে গেছে, এখন সারাদিন লাগবে না তা?
বেরোবে, সময় লাগবে না।
একবার তুলে দেখাও যে কতটুকু হলো এতক্ষণ ঘষে ঘষে।
এইটাতে কেন করা হচ্ছে বলতো? এতে শুঁয়ো আছে, এই যে এই শুঁয়োগুলো মুখে বাঁধবে না, এতে আটকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে ছেঁকে নিলেই হয়, ছেঁকে নিলে হয় না? জল দি এটা কেমন একটা মানে, তো আমি এখন জল দেওয়ার কাজ পেয়েছি, ঠিক আছে? শুধু জল দিতে থাকবো আর মা ঘষতে থাকবে। সেন্ট বেরোচ্ছে ভালো। তোমরা যদি এখানে থাকো তাহলে বুঝতে পারছে যে একটা আলাদা একটা গন্ধ বেরোচ্ছে, মানে তালের যে গন্ধ হয়, হাত কেটে যায় না দেখো।
অনেক বছর বাইরে ছিল তো, অনেক বছর দেখেনি।
না সেই জন্য না,
আমরা গতবার তালের বড়া খাইনি, সময় ছিল না।
আমার জন্য খাওনি,
একটা জিনিস করতে গিয়ে সবাই থাকলে সেটা খেতে ভালো ভালো লাগে না।
সেটা বড় কথা নয়। তো দেখি এটা কতক্ষণে কমপ্লিট হয়, মানে কতক্ষণ লাগে।
এই তো
এখন মনে হচ্ছে অনেকটা হলো।
টাইম তো দিবি।
এতক্ষণ তুমি কতবার ঘষছো সেটা দেখো একবার, কতবার ঘষার পর যে ওইটুকু হলো, ওইটা হয়েছে। এখন এটা বাকি আছে, ওটা এখন অনেক হবে।
ডান হাতটা ব্যথা তো।
তো বাঁ হাত দিয়ে ঘষো, ডান হাত দিয়ে কেন করছো?
বন্ধুরা, এ কোনো কাজ করবে না, কাজের বেলায় নেই, এ শুধু জল দেবে,
জল দেওয়াটা একটা কাজ, ঠিক আছে?
সব হয়ে যাবে, তারপরে বলবে দাও খাই।
তো এরকম করে করা হচ্ছে কাজ, তোমরা দেখে নাও কত খাটনি।
খাটনিটা কার হচ্ছে?
আমার কোনো খাটনি নেই, আমি তো শুধু জল দেওয়া কাজ।
তালের গোলা বলে এটা।
তালের গোলা দেখতে পাচ্ছ, ঢালা হচ্ছে তালের গোলা। এটা এখন করতে অনেক টাইম লাগবে, এটা করা হোক। আর এই যে দেখতে পাচ্ছ কিছুটা তালের গোলা। এটা করা হোক, মানে এটা কমপ্লিট করার পর আমি আবার দেখাবো তোমাদের। হ্যাঁ, তো এটা এরকম ভাবে চটকিয়ে চটকিয়ে এরকম করা হচ্ছে। কিছুটা হয়েছে, তবে এখনো অনেকটা বাকি আছে। এইটা সবে শেষ হয়েছে। এটা কি শেষ হয়েছে? হ্যাঁ, এটা শেষ হয়েছে, এটা বাকি আছে, আর এটা করা হচ্ছে এখন। ঠিক আছে, ঘষে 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 এখনো অনেকটা টাইমই লাগার কথা, মানে লাগবে। তো হোক, এটা আমি দেখাতে থাকবো যে কি হচ্ছে না হচ্ছে। গাইস ফাইনালি তালের গোলা যেটাকে বলে সেটা করা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো তোমাদের দেখিয়ে দিই একবার। এই যে মা অলরেডি সব পরিষ্কার করে ফেলেছে, যে কি কি ছিল না ছিল সব পরিষ্কার করে ফেলেছে। আর এখন দিচ্ছে হচ্ছে
গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আছে, এখানে ময়দা আছে,
চিনি, চিনি
চিনি, যেটা আমার একদমই পছন্দ না,
দেখে বুঝতেই পারছে না চিনি ওটা।
চিনিটা আমার পছন্দ না। তো চিনি দিচ্ছে পরিমাণ মতো। বাবা কত চিনি, এক হাত দু হাত করে চিনি দিচ্ছে, তিন হাত, তিন হাত চিনি হয়ে গেল, তিন মুঠো।
তিন মুঠো।
তো এটা এখন মিক্স ওয়েল, মানে ভালো করে মিক্স করো।
সুন্দর একটা গন্ধ আসছে না? ওরে বাবা,
কি জানি আমার নাক বন্ধ মনে হচ্ছে তো। হ্যাঁ, হালকা হালকা গন্ধ একটা পাচ্ছি আমি।
অনেকে এর মধ্যে নারকেল কোড়া দেয়, দুধ দেয়, আমি অত কিছু দিই না।
এমনি খেতে ভালো হয়, আবার কি। এটা কিসের মতো লাগছে মা? হ্যাঁ, কিসের মতো লাগছে একবার বলে দাও।
সুন্দর সুন্দর লাগছে।
সুন্দর কিসের মতো লাগছে একটা কমেন্ট করো।
বাজে ব্যাপার।
এখন ময়দা দেওয়া হচ্ছে কিছুটা। ময়দা কেন দেয়?
অল্প অল্প করে ময়দা দেবো আর এরকম করবো, তাহলে ভালো মিক্সড হবে।
হ্যাঁ, ময়দা কেন দেয়? ময়দা কেন দেয়? ময়দা ময়দা কেন দেয়?
শুধু তালের গোলা দিয়ে এরকম করে ভাজা যাবে?
কেন তেলে দিলে হবে না?
এরকম তালের গোলা তেলের মধ্যে দিলে ভাজা হবে?
দিতে হবে, কি করা যাবে।
থাক,
এখন তালের গোলার মধ্যে দেওয়া হলো ময়দা, ঠিক আছে, ময়দা দেওয়া হলো, চিনি তো দেওয়াই হয়েছে। এখন অল্প অল্প করে ময়দা দেবে, ময়দা দিয়ে দিয়ে এরকম মিক্স করবে। হাতও দুলছে, মাথাও দুলছে। আরেকবার দেখাও ওটা, আরেকবার দেখাও। হাত দুলছে, মাথা দুলছে।
আবার একটুখানি ময়দা দেওয়া হলো।
একসঙ্গে বেশি ময়দা দেওয়া হবে না, একসঙ্গে বেশি ময়দা দিলে ভালো গোলা হবে না, শক্ত হয়ে যাবে। বড়াটা করতে গিয়ে শক্ত শক্ত লাগবে।
কতটুকু দিলে ময়দা? তিন পুরোপুরি এক প্লেটই হলো।
এক প্লেট।
হ্যাঁ,
অল্প অল্প করে দিচ্ছি।
তোমরা তাল হিসাবে যে তালের সাথে কতটুকু ময়দা দেওয়া হলো না হলো, না প্রথমে তাল ছিল, সেই মানে যত বড় তালটা ছিল সেই তাল হিসেবে কতটুকু ময়দা দেওয়া হলো, চিনি দেওয়া হলো, সেটা তো আমি দেখিয়ে দিচ্ছি।
তালের গোলা
তো এখন দেখতে পাচ্ছ এটা এই যে ঘুরিয়ে ঘুরিয়ে গোলা করা হচ্ছে, মানে গোলানো হচ্ছে, মানে মেশানো হচ্ছে। আর হাত যেরকম দুলছে সেরকম মাথাও দুলছে। এই দেখো, এটা একটু বললাম বলে এক্সট্রিম হয়ে গেল। আবার ময়দা দিচ্ছে। এটা কি লাস্ট ছিল?
দেখি লাগে কিনা করি।
পরিমাণ মতো। তো ময়দা দিক, ময়দা দিক ভালো করে।
এটা খুব পাতলা হবে না, একদম খুব পাতলা হলে সেটা ভাজা যাবে না।
দেখা হবে এটা কিরকম
দেখাচ্ছি
এখন দেখতে পাচ্ছ, এটা একটু কেমন একটা হয়ে গেল। মিক্স করে মিক্স করে এরকম কিছুটা লাগছে দেখতে। মা তুমি শুনতে পাচ্ছ? এটা কেমন লাগছে দেখতে তুমি একবার বলো, বলো বলো।
তালের গোলা।
তালের গোলা না কিসের গোলা? হ্যাঁ বলো বলো বলো। অনেকটাই তো হলো গো।
তুই কি করলি?
শুধু জল ঢাললাম আমি শুধু জল ঢেলেছি, আর কিছু করিনি।
ভোগ ভোগ করা যাবে।
আমি শুধু খাবো, খেতে টেস্ট একটু অন্যরকম লাগে তো, সেই জন্য আমি একটু খাবো। আবার ময়দা দেওয়া হচ্ছে, দেখো, এই দেখো আবার ময়দা দিল। ময়দার পর ময়দা, ময়দার পর ময়দা দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে,
এই প্লেটে দু প্লেট দিয়েছি ময়দা।
পুরোটা পুরোটা দু প্লেট।
দেখে মনে হচ্ছে অনেক খাবার দিয়েছি, কিন্তু ওই প্লেটে দু প্লেট দিয়েছি ময়দা।
মা শুনছো তুমি কি বলছি আমি?
না, আমি শুনতে পাচ্ছি না।
এ দেখো বাইরে পড়লো। তো দেখো ময়দা দিয়ে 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 ময়দার আটাই তৈরি করে ফেললো। ময়দাও তৈরি হচ্ছে, এদিকে মাথাটাও নড়ছে হালকা হালকা। তো এটা প্রথমে ভালো করে মিক্স করে নেওয়া হোক, ঠিক আছে? তারপর আমি আবার দেখাবো, ঠিক আছে? ভালো করে মিক্স করে নাও তুমি। আমি এরকম করে দেখাতে চাই না, আমি প্রপার যেরকম করে দেখাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, আমি যতটা পারছি আমি ঠিক করে দেখাচ্ছি, ঠিক আছে? আর মা কিছু বলতে গিয়েও বললো না, চুপ হয়ে গেল, ঠিক আছে? আর দেখো গোলাটা কেমন একটা লাগছে দেখতে,
কতটা ময়দা দিলাম দেখ।
তো সেটাই তো বলছি, কেমন একটা সেই ইয়ের মতো হয়ে গেল, রুটির ময়দা হয় না, প্রচুর গোলা রুটি সেরকম।
গোলা রুটি। হ্যাঁ,
জল দিয়ে দিই চটকি চটকি একাকার।
হুম।
হয়নি, গোলা রুটির মতো ময়দা তো হয়নি।
ও, গোলা রুটির মতো করলে সেটা ভাজা যাবে?
একটুখানি বসি আমি দেখি, ঠিক আছে? মিক্স হোক, মিক্স হওয়ার পর এটা একটু রাখা হবে, রেখে দেওয়ার পরে রান্নাঘরে গিয়ে ভাজা হবে। হ্যাঁ, পুরোটাই তো দেখাবো আমি,
তারপর খাওয়া হবে।
তারপরে খাওয়া হবে। খাওয়ার টেস্টটা অবশ্য আমি করবো, আমি টেস্ট করে বলবো, কারণ আমি টুকটাক সব কিছু টেস্ট করে বলি।
হুম।
তো টেস্ট করাও হবে, ঠিক আছে? ফাইনালি গাইজ মিক্স করা কমপ্লিট, ঠিক আছে? তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো, এটা মিক্স করার পর কিছুটা এরকম লাগছে, ঠিক আছে? আর এখানে তেল গরম হচ্ছে, অনেকটা গরম অলরেডি হয়ে গেছে। আর মা ভাজবে বলে রেডি হচ্ছে, এখনো হয়নি কারণ তেলটা পুরোপুরি গরম হয়নি এখনো। জানলাটা খুলে নাও। কেন জানলা খুলবে কেন? হ্যাঁ, একটু আলোটা ভালো আসবে না। একটা মাছি উঠছে। ও এখন এক ফোঁটা এক ফোঁটা করে, ফোঁটা বলবো না মা, ছোট ছোট করো না, একটু বড় বড়। ওই দিন বড় বড় করা হয়েছিল, খেতে ভালো হয়েছিল। সে
বড় করলেও যা হবে, ছোট করলেও তা হবে, এই আবার কি?
ছোট করলে তো কেমন একটা লাগে, বড় করলে বেশ একটু খেতে ভালো লাগে।
ঠিক আছে, তোকে তো বড় বড় করে ভেজে দেবো, ছোট করে।
তো এটা কার জন্য ভাজছো?
বাবা,
ছি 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 ছি। তো এখন তেলে দেওয়া হচ্ছে, তো
তেলটা বেশি আছে বলে একটু বেশি করে দিয়ে দিতে হবে।
দাও তো দেখি, একবারে দিতে থাকো, কতগুলো হয় দেখি। এখনো অনেক হবে, এখনো অনেকগুলো হবে, দিতে থাকো দিতে থাকো।
বৃষ্টি আসবে, মেঘ হয়ে গেল আবার।
বৃষ্টি আসুক, অনেকগুলোই হলো একবারে। ভাজা হচ্ছে তো আস্তে আস্তে, সব লাড্ডু মনে হচ্ছে, লাড্ডু। নাড়বো একটু, দেওয়া দাও একটু, গায়ে পড়বে না, একটু নেড়ে দিতাম।
না, গায়ে টায়ে পড়ে যাবে।
তো এইভাবে আস্তে আস্তে তেলে ছাড়া হয়, ঠিক আছে? আস্তে করে কাছ থেকে তেলে ছাড়তে হয়, ওপর থেকে ছাড়লে গায়ে তেল পড়বে, সেটাও আমি বলে দিচ্ছি তোমাদের। টিপস তুমি যদি বলতে চাও দর্শকদের, আমাদের যারা দেখছে তাদেরকে বলে দিতে পারো।
এটা ভাজাটা খুবই সহজ, কোনো কঠিন না। যে কোনো কাজ করতে গেলে একটু তো কষ্ট হবেই।
তো দেখো কত বড় বড় ফুলে ফুলে একদম আলুর বল মনে হচ্ছে।
তাহলে বলছিলিস যে ছোট করছো ছোট করছো,
তখন মনে হচ্ছিল যে ছোট ছোট, কিন্তু এখন
এর থেকে বড় একটা সবকিছু একটা সাইজ আছে তো।
একটা তুলে দেখাও তো কেমন সাইজটা।
ভাজা হয়নি।
অনেকটা হয়তো ভালোই তো বড় হয়েছে। তুমি বলছো বড় হয়নি, ভালোই তো বড় হয়েছে।
তুই তো বললি যে ছোট ছোট করছো।
এইভাবে কিছুটা ভাজা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে ভাজা কমপ্লিট হোক, ঠিক আছে? এইভাবে ভাজা হচ্ছে, ভাজাটা কমপ্লিট হোক। তখন পুরো কড়াই ভরেনি, এখন পুরো কড়াই ভরে গেছে একবারে। এখন ভাজতে তো অনেক টাইম লাগবে। তো ভাজা কমপ্লিট হোক, ভাজা হওয়ার পরে আমরা আবার খেয়ে রিভিউ দেবো, ঠিক আছে? আমরা মানে আমি, আর কেউ না, ঠিক আছে? তো গাইস দেখো সব বড়াগুলো এখন তুলে নেওয়া হচ্ছে, কারণ ভাজা কমপ্লিট। দুটো চারটে করে।
কলার বড়াটা খেতেও ভালো লাগে।
কলার চিপস খেয়েছো কখনো?
না না,
তোমাকে একদিন কলার চিপস ভেজে খাওয়াবো, কেমন লাগে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে।
এরকম করে কলার বড়া খেতেও ভালো লাগে। যেরকম আমি মাখলাম কলাটাকে ওরকম করে মেখে নিতে হবে।
কিছুটা এরকম হয়েছে তালের বড়া, বড় বড় করে। তালের বড়া ভাজা তো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা মানে আমরা না আমি খেয়ে রিভিউ দেবো, ঠিক আছে? তো মা তুমি আমাকে এক পিস বা দু পিস হোক তালের বড়া দাও, হ্যাঁ ঠান্ডা হোক তোমাদের দেখাই।
ঠান্ডা হোক, গরম গরম
এই যে বড় বড় পিস, তো এখন খাবো, খেয়ে দেখবো। গাইজ গাইজ গাইজ, তো আমার হাতে চলে এসছে হচ্ছে বড়া, ঠিক আছে? এই বড়াটা এবার আমরা খেয়ে দেখবো। তো আমি রাখি আগে, একটু গরম আছে, দেখো শুঁয়ো শুঁয়ো হয়ে আছে মা, গরম খুব। এই যে এই বড়াটা গরম, খেতে ভালোই হয়েছে, খারাপ হয়নি কিন্তু, খেতে বেশ ভালোই লাগছে।
ভালোই তো।
খুব গরম, খুবই ঠান্ডা হয়নি, একটু ধৈর্য ধরতে হতো, তাই তো মা? হ্যাঁ, গরম গরমই খেয়ে নিলাম।
হ্যাঁ।
তো এখানে আবার ভাজা হচ্ছে, আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তো আমি খেয়ে দেখছি, খেতে ভালোই লাগছে। আমি খাই, আর তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছে চ্যানেলে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা, লাইক আর শেয়ার করতে ভুলো না। তো দেখা হবে আমাদের আবার পরের কোনো ভিডিওটা। আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, দেখা হবে আবার পরের কোনো নেক্সট ভিডিওতে। তো টাটা, সি you. আমি ততক্ষণ এটা খেয়ে নিই।